বন্ধুরা, মহিলাদের কাছে সংসার সামলানোটা অনেক বড় একটা দায়িত্বর ব্যাপার। কারণ শুধু সংসারে কাজ করা নেই, বাচ্চা কাচ্চাও সামলাতে হয়, তার উপরে আবার যে এক্সট্রা কাজগুলো থাকে সেগুলোর দিকেও আমাদের নজর দিতে হয়। তো আজ আমি বেশ কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা অত্যন্ত প্রয়োজনীয় হবে আর কিছুটা হলেও তোমাদের কাজে আসবে। আমি সুনিতা, আমার চ্যানেলে প্রত্যেক দিনের মতো তোমাদের সকলকে স্বাগত জানাই। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম টিপ হবে এই ডিম নিয়ে, কারণ ডিম সিদ্ধ প্রায় প্রত্যেকের ঘরে ঘরে হয়, আর বাইরের গেস্ট আসলে তো কোনো ব্যাপারই নেই যে ডিম সেদ্ধ করব না, ডিম সেদ্ধ করে চায়ের সঙ্গে দেওয়া হয়। তো আমরা যদি একটু অন্যরকমভাবে ডিমটাকে দিই তাহলে দেখবে মানে নিজেকেও ভালো লাগবে আর যাকে দেবে সেও কিন্তু খুশি হয়ে যাবে। তো জানি না তোমরা এভাবে করে থাকো কি না, তো এইভাবে যদি করে দেখো, মানে এইভাবে আমি কাট করে নিলাম একটা ডিমকে 4 থেকে 5টে পিস করলে দেখতে ভালো লাগবে আর কি এইভাবে। আর ওপর থেকে ছড়িয়ে দেবে সামান্য পরিমাণে লবণ আর গোলমরিচ গুঁড়ো আর টমেটো সস। টমেটো সসটা অপশনাল, দিলে ভালো লাগবে, না দিলেও কোনো ব্যাপার নেই, কিন্তু এইভাবে করে দেখবে ভীষণই মজাদার হয় দেখতেও আর খেতেও। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো এখানে আমি যে গরম মশলা বা মিট মশলা এরকম ধরনের প্যাকেটগুলো থাকে না, তো সেই প্যাকেটগুলো আমি কিভাবে রাখি বা কিভাবে রাখলে আমাদের এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, সেই টিপসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ প্যাকেট থেকে অনেক সময় কী হয়, প্যাকেট থেকে আমরা পুরোটা বার করি না, মানে অর্ধেক বার করি আবার অর্ধেকটা এই প্যাকেটের মধ্যে রেখে দিই। ব্যাপার হচ্ছে প্যাকেটের মধ্যে যদি এমনি রেখে দিই আর যদি হাওয়া ঢোকে সেটা কিন্তু ভালো থাকে না বেশি দিন, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় এই মানে ভেতরের মাল মশলাগুলো। তো এইভাবে যদি আমরা সেলো টেপ মানে যে কোনো টেপ দিয়ে যদি বন্ধ করে দিই তাহলে দেখবে একেবারে যে নতুন প্যাকেটটা ছিল ঠিক সেইভাবে কিন্তু সিল হয়ে যাচ্ছে। আর যদি অনেক দিন রাখার প্রয়োজন পড়ে, হয়তো বাইরে কোথাও গেলে বা অনেক দিন পর্যন্ত রাখার সেরকম যদি পরিস্থিতি চলে আসে, তাহলে তোমরা এইভাবে না ফ্রিজারের মধ্যে রেখে দিতে পারো, তাহলে কিন্তু কোনো মতে নষ্ট হবে না আর অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো পরবর্তী টিপ, আমি এখানে একটা মানে কিচেন টাওয়ালগুলো পেতে দিয়েছি, তার উপরে দিয়ে দিলাম এরকম নোড়া, যে আমরা মশলা করার শিলপাটার যে নোড়া থাকে সেটা, আর এর উপরে দিয়ে দিলাম আমি 1 চামচ লবণ। হ্যাঁ বন্ধুরা, লবণ দিয়েছি। তারপরে দেখো এরকম যে চাকু ছুরিগুলো থাকে লোহার, তো এগুলোতে জং ধরে নেয়, আর যদি ধার চলে যায় সেক্ষেত্রে আমরা এই লবণ দিয়ে কিন্তু ধার করে নিতে পারি। তো আমি এর থেকেও সহজ পদ্ধতি তোমাদেরকে বলবো, যদি বটি ছুরিতে যদি জং ধরে নেয় তাহলে কিন্তু সেকেন্ডের মধ্যেই এটা পরিষ্কার হয়ে যাবে, আর সেটা লবণ দিয়ে কিন্তু হবে না, মানে সেরকম হবে না। আর যদি তোমরা এইভাবে সিরিজ কাগজ দিয়ে, মানে লোহার যে সিরিজগুলো থাকে একবার ঘষা দিলেই দেখবে এটা চকচকে হয়ে যাবে, মানে এক মিনিটও লাগবে না, কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু চকচকে হয়ে যাবে। তোমরা দেখে বুঝতে পারছো আমি পুরোটা ক্লিন করিনি, তোমরা যেন বুঝতে পারো, মানে ব্যাপারটা বুঝতে পারো সে কারণে। এই দেখো বন্ধুরা, কিন্তু হ্যাঁ, এগুলো পরিষ্কার করার ক্ষেত্রে অবশ্যই সাবধানতার সঙ্গে করতে হবে, নইলে কিন্তু একটুতেই মানে দুর্ঘটনা ঘটে যেতে পারে আর কি। তো এইভাবে শুধু চাকু কেন, আমরা এই যে বটি, এই হাঁসাগুলো থাকে, এগুলো পরিষ্কার করে নিতে পারি। যে লোহার যে সিরিজগুলো পাওয়া যায়, মানে সিরিজ কাগজ আবার অনেক রকম হয়, তো লোহার যেটা থাকে সেটা দিয়ে করতে হবে, তাহলে দেখবে সেকেন্ডও লাগবে না, সেকেন্ডের মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আর এটা কিভাবে করা উচিত, যেহেতু এটা রিস্কি অনেকটাই, তো আমার কাছে যেহেতু অল্প সিরিজ ছিল, যদি বড় থাকে তাহলে বড় করে নেবে, মানে যত বড় লাগবে আর কি। আর এইভাবে রেখে বটি বা ছুরি যাই হোক না কেন এইভাবে রেখে আর দুই দিকে এভাবে ধরে নেবে, তাহলে একসঙ্গে দুই দিকে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এটা না এক মিনিটও লাগবে না, কয়েক সেকেন্ডের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। তোমরা এভাবে করে দেখবে যদি জং টং লেগে গেছে চাকু ছুরিতে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো আমি কিছু আনবক্সিং করব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, সে কারণে ভাবলাম যে এটা তোমাদের সঙ্গেও শেয়ার করে নেওয়া যাক, কারণ অনেকের হয়তো কাজে লাগতে পারে, অনেকের হয়তো অজানাও থাকতে পারে। তো যাই হোক, এটা আমি মানে এক্ষুনি এলো এই পার্সেলটা, তো আমি যেহেতু ভিডিওটা এখন তৈরি করছিলাম, তো ভাবলাম যে এটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এই দেখো বন্ধুরা, আমি এটা অর্ডার দিয়েছিলাম, আর আমি যেটা দেখে অর্ডার দিয়েছিলাম একদম পারফেক্ট, মানে সেটাই এসছে আর কি। তো এটা দেখে আমি অনেকটা খুশি হয়েছি, কারণ এটার অনেক প্রয়োজন ছিল। এটা আমি অনেক দিন থেকে নেব নেব ভাবছিলাম, কিন্তু নেওয়া হচ্ছিল না, অর্ডার দেওয়া হচ্ছিল না, সময় পাচ্ছিলাম না। তো যাই হোক, এই দেখো বন্ধুরা, 1 2 3 4 5 আর লাস্ট 6। তো 6টা কন্টেনার, মানে 6টা কন্টেনারের দাম নিয়েছে 255 টাকা, 250 টাকা, তো 255 টাকা নিয়েছে। তো এই কন্টেনারগুলো আমাদের অনেক কাজে আসবে, কারণ বিশেষ করে ফ্রিজে রাখার জন্য। ফ্রিজে যদি এই কন্টেনারগুলো ব্যবহার করা হয় তাহলে দেখবে আমরা অনেকটা জায়গা পেয়ে যাব, কারণ একটার ওপরে একটা আমরা ফ্রিজের মধ্যে জিনিসগুলো রাখতে পারবো। এবারে ব্যাপার হচ্ছে এই কন্টেনার তো নিয়ে নিয়েছি, মানে 6টা আছে, তো এভাবে যদি রাখি তাহলে কিন্তু অনেকটা জায়গা নিয়ে নেবে। এবারে এটা রাখার কিন্তু পদ্ধতিও ভালোভাবে করতে হবে, নইলে অনেকটা জায়গা লেগে যাবে। তো যেমনভাবে ছিল, তো আমি সেই টিপসটাই ফলো করলাম যে এর মানে পার্সেলের মধ্যে এইভাবে ছিল, একটার ভেতরে আরেকটা, আর সেই ঢাকনাগুলো ওপরে এভাবে রাখা ছিল। তো আমি এইভাবে রেখে দেবো, যখন যেটার প্রয়োজন হবে তখন এই ক্যারি থেকে বার করে নেব। চলো এবার পরবর্তী টিপে। এখন যেহেতু মানে গরম তো আছেই, তার সঙ্গে বর্ষাও চলছে, তো এই যে পিঁপড়ের উপদ্রব আমার মতে প্রায় প্রত্যেকের ঘরে ঘরে পিঁপড়ের উপদ্রব। তো দেখবে বন্ধুরা, এই পিঁপড়ে না আমি একটা সলিউশন স্প্রে বোতলে ভরে রেখেছি, আর সেটা দেওয়ার সঙ্গে সঙ্গে, মানে এক সেকেন্ডও লাগবে না, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পিঁপড়ে একেবারে শেষ। সে যতগুলোই পিঁপড়ে থাক আর যেমনই পিঁপড়ে থাক, আর শুধু পিঁপড়ে নয় বন্ধুরা, পিঁপড়ে, আরশোলা, ছোটো মোটো যে পোকামাকড়গুলো থাকে সেগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একেবারে শেষ হয়ে যাবে। এই দেখো, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, স্প্রেটা করছি আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো অবশ্যই আমার মতে স্প্রে বোতলে এই লিকুইডটা ভরে রাখা উচিত প্রায় প্রত্যেককেই, কারণ পিঁপড়ে যদি থাকে তাহলে কিন্তু আমাদের অনেকটা জিনিসগুলো নষ্টও হয়ে যায়, কারণ পিঁপড়ে লাগলে সেই জিনিসটা অরুচিও হয়ে যায়। তো এই দেখো বন্ধুরা, এটা নয় যে দেওয়ালে দাগ থেকে যাবে, সেটা নয়, আমি তোমাদের মুছে দেখাচ্ছি। স্প্রে করার কাজটা হয়ে যাবে তখন একটা ভেজা কাপড়ে এইভাবে মুছে নেবে, তাহলে যেগুলো লেগে থাকছে মানে সঙ্গে সঙ্গে দেওয়ালে চিপকে থেকে যাচ্ছে, তো এভাবে তোমরা মুছে নেবে কিংবা ঝাড় দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। ঝাড় দিয়ে দিলেও সেই স্পটটা কিন্তু থাকবে না, মানে যে স্প্রেটা আমি করলাম তার কোনো দাগ থাকবে না। তো এই দেখো বন্ধুরা, এতটুকুও দাগ থাকবে না, নিশ্চিন্তে তোমরা এই লিকুইডটা ব্যবহার করতে পারো। তবে হ্যাঁ, গ্যাস স্টোভ কিংবা ইলেকট্রিকের জিনিসের কাছাকাছি এটা করা ঠিক হবে না। তো এই দেখো বন্ধুরা, আমি এটাই ভরে রেখেছিলাম, এটা হচ্ছে কেরোসিন তেল। তো কেরোসিন তেল যেহেতু জানোই তোমরা যে ইলেকট্রিকের কাছাকাছি এটাকে নিয়ে যেতে হবে না, তো সেই সব জায়গায় অ্যাভয়েড করতে হবে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো সিঙ্ক পরিষ্কার করাটাও একটা ডিফিকাল্ট ব্যাপার, কারণ অবশ্যই এইটা যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু রান্নাঘর পরিষ্কার লাগবে না। তুমি যতই রান্নাঘর পরিষ্কার করো না কেন, সিঙ্কের কাছে যদি নোংরা থাকে তাহলে কিন্তু কোনো মতেই ঘর পরিষ্কার লাগবে না। তো এটাকে পরিষ্কার মানে মাঝে মাঝে আমি এইভাবে পরিষ্কার করি। তো আমি এটাতে প্রথমে দিয়ে দিলাম লবণ, মানে 1 থেকে 2 চামচ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এক ফাঁক লেবুর রস গেলে দিয়ে দিলাম পুরোটাতে। তারপরে যে মানে লেবুর ফাঁকটা এইভাবে ঘষে নিলাম, কারণ একটু আধটু লেগেছিলো সেই লেবুর ফাঁকটাতে। তো এইভাবে লেবুর ফাঁকটা দিয়ে ঘষে নিলাম। ঘষে নেওয়ার পরে আমি যেটা করব, আর এটা এতটাই চকচকে ঝকঝকে হবে, মানে তোমরা দেখে অবাক হবে। তো আমি বলবো একবার হলেও এভাবে করে দেখবে, তাহলেই বুঝবে জিনিসটা। তো এইভাবে আমি লেবুর খোসা দিয়ে প্রথমে ঘষে নিলাম, তারপরে নিয়ে নিলাম স্ক্রাবার। তো এখানে কোনো ভিমবার কিংবা সার্ফ সাবান কিচ্ছু লাগবে না, এমনি ঘষা দিলেই কিন্তু দেখবে চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো আর এটা পরিষ্কার করার পরে আমি একটুখানি কিছু দেব যেটার জন্য এতটাই সাইন আসবে, মানে চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো এভাবে পরিষ্কার করে নিলাম। করার পরে দেখো এটাকে ধুয়ে ফেলে দেবো।
ধুয়ে ফেলার পরে অবশ্যই এই সিঙ্কটাকে মুছে নিতে হবে। তো লবণ আর লেবুর রস দিয়ে তোমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, যদি নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভিডিওটা যদি মানে কোনো জায়গায় যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দিও। আর এই দেখো বন্ধুরা, যে সাইনের কথা আমি বলছিলাম, তো আমি কয়েক ফোঁটা এখানে নারকেলের তেল দিয়ে দিলাম। তো আমি ছোট্ট একটা কৌটো রান্নাঘরে রেখে দিয়েছি, মানে মাঝে মাঝে এভাবে আমি ক্লিন করি, তাহলে দেখবে মানে এই যে পরিষ্কার করার পরে নারকেল তেল যে দিলাম কয়েক ফোঁটা, এটার কারণে এতটাই সাইন হবে, মনে হবে যে এক্ষুনি দোকান থেকে আনা হয়েছে, মানে নতুন থেকেও চকচকে হয়ে যাবে, মানে না করলে ব্যাপারটা বুঝতে পারবে না। তো অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করতে পারো, আমি বলবো ভীষণই ভালো একটা টিপ। আর এই যে নারকেল তেলটা দিলাম, এটার কারণে কিন্তু তাড়াতাড়ি এটাতে জল ধরবে না, জল না ধরলে ময়লাও ধরবে না। তো অবশ্যই ভালো একটা টিপ, অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করতে পারো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।